আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আমাদের এই খামারে আমরা আবার নতুন করে বাচ্চা নিয়েছি। তো আমরা এই খামারে আমাদের বাচ্চা নিয়েছি পনেরোশো পিস কালার বাট পর্দা কোম্পানি বাচ্চা নিয়েছি। তো আমরা এই দিন বাচ্চা নিয়েছিলাম টোটালে ছয় হাজার। তো এই খামারের জন্য আমরা পনেরোশো বাচ্চা নিয়েছি, আর বাকি আমাদের আরো দুই খামারের জন্য আমরা বাচ্চা নিয়েছি। তো আমাদের এই বাচ্চাগুলো নেওয়া ছিল আমাদের সতেরো টাকা পিস, কারণ বাচ্চার দাম অনেকটাই কমে গেছে, তারপরে মুরগির দামও কমে গেছে। আমরা কিছুদিন আগে আমাদের আরেকটি খামারে মুরগি বিক্রি করছি পঁচিশশো পিস। তো আমরা ওই খামারে মুরগিগুলো আমরা বিক্রি করতে হয়েছে আমাদের একশো বাষট্টি টাকা কেজি। তো ওই খামার থেকে প্রায় আমাদের অনেক টাকাই লস হয়েছে, কারণ একশো বাষট্টি টাকা কেজি বিক্রি করে প্রায় অনেক টাকা আমাদের লস হয়েছে। এই কারণে বাচ্চার দামটা প্রায় অনেকটাই কমে গেছে। তো দেখা যাক আমাদের এই মুরগিগুলো বিক্রি করতে করতে প্রায় ঈদের পরে তো মুরগি বর্তমানে যেই বাজার আছে এই বাজারে প্রত্যেক খামারিদের লস হইতেছে, প্রায় বাজারটা অনেকটাই কম, অনেক দিন যাবৎ বাজারটা অনেকটাই কম চলতেছে। তো আমাদের এই বাচ্চাগুলো কম দামে নেওয়া, তো আশা করি লাভ হতে পারে, কারণ বাচ্চাটা বেশি দামে নেওয়া থাকলে প্রায় অনেক টাকা লস হয়। কারণ আমরা যেটা একশো বাষট্টি টাকা কেজি বিক্রি করছি ওই খামারের বাচ্চাগুলো আমাদের নেওয়া ছিল প্রায় চল্লিশ টাকার উপরে। তো এখন বাচ্চার দামটা কম, কারণ আশা করি সামনে বাজার কম থাকলেও হয়তো লাভ হতে পারে। প্রায় বাচ্চাতেই প্রায় বিশ পঁচিশ টাকা কম প্রতি পিস বাচ্চাতে, কারণ বাচ্চার দামটা যদি কম থাকে তাহলে মুরগি পালন করে তা বিক্রি করলে কিছু টাকা হয়তো লাভ থাকে, যদি বাজারটা কিছু কম থাকলেও। বাচ্চার দামটা বেশি থাকলে বা মুরগির দাম কম থাকলে অনেক টাকা লস হয়। তো দেখা যাক সামনে বাজার কিরকম থাকে। তো আমাদের এই বাচ্চাগুলোকে আমরা একাত্তর কোম্পানির সোনালী স্টার্টার ফিড খাওয়াইতেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো অনেকটাই ভালো আছে, অনেকটাই চঞ্চল। আর আমাদের পনেরোশো বাচ্চা থেকে আমাদের ষাটটি বাচ্চা মারা গেছে। তো এমনিতে আমাদের খামারে টুকটাক কিছু ওষুধ খাওয়ানো হচ্ছে যাতে কোনো রোগ বেলায় না লাগে, এ কারণে ওষুধ খাওয়ানো হচ্ছে। এমনিতে আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো বয়স আজকে বারো দিন চলতেছে। এমনিতে আমাদের বাচ্চাগুলো অনেকটাই ভালো আছে, অনেকটাই ওজন হয়েছে আলহামদুলিল্লাহ, অনেকটাই ওজন হয়েছে। আজকে বারো দিন চলতেছে বয়স। তো বারো দিন বয়সে যতটুকু ওজন থাকবার কথা আলহামদুলিল্লাহ অতটুকু ওজন আছে আমাদের বাচ্চাগুলা, অনেকটাই ভালো আছে বাচ্চাগুলা। পর্দা কোম্পানির বাচ্চা। একদিনে আমরা ছয় হাজার বাচ্চা নিয়েছিলাম, কেননা বাচ্চার দামটা কম থাকার কারণে আমরা বাড়ায় নিয়েছি বাচ্চা। তো এমনিতে আমাদের এই খামারে আমরা তার আগে মুরগি পালন করছি দুই হাজার পিস। তো এইবার পাঁচশো বাচ্চা কম নিয়েছি, যেহেতু এর আগের পিস আমাদের লস হয়েছে এই খামারে মুরগি বিক্রি করে বাজারটা কম ছিল, এই কারণে আমরা পাঁচশো বাচ্চা কম নিয়েছি, নয়তো আমরা দুই হাজার পিস বাচ্চাই নিতাম আমাদের এই খামারের জন্য। তো লস হয়ে যাওয়ার কারণে আমরা পাঁচশো বাচ্চা কম নিয়েছি, কেননা সামনে কোরবানি ঈদ আসতেছে, বাজারটা নাও বাড়তে পারে, এই কারণে আমরা বাচ্চা কম নিয়েছি। তো দেখা যাক সামনে বাজারটা বাড়ে কিনা, বাড়লে আশা করি ভালো হবে সকল খামারিদের জন্য। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেকটাই ভালো আছে, সকলে দোয়া করবেন আমাদের বাচ্চার জন্য, সকলের কাছে দোয়া চাই, সকলে দোয়া করবেন এবং সকলে ভালো থাকবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।